আজকের গল্প মাঝরাতের গাড়ি, লেখক আলফ্রেড নয়েস। সেটা ছিল একটা ছেঁড়া খোড়া লাল খেরো বাঁধানো বই। মার্টিমার তার বাবার লাইব্রেরির তাক থেকে সেটা যখন আবিষ্কার করেছিল তখন তার বয়স মাত্র 12 বছর। সব নিষেধ অমান্য করে সে বইটা নিয়ে গেছিল তার শোবার ঘরে। মধ্যরাতে যখন তাদের প্রাচীন এলিজাবেথীয় ধাঁচের বাড়ির সব কোলাহল সম্পূর্ণভাবে থেমে যেত, তখন সে মোমবাতি জ্বালিয়ে বইটা নিয়ে বসত। সে থাকতো একটা ছোট্ট নির্জন ঘরে। নিচের হল ঘরে গ্র্যান্ডফাদার ক্লকের একটানা টকটক শব্দের সাথে তার ছোট্ট হৃৎপিণ্ডের ধুকপুক শব্দ ও দূরের বেলাভূমিতে সমুদ্রের ঢেউয়ের ছন্দবদ্ধ ওঠানামার শব্দ মিলিয়ে তার মনে যেন একটা রহস্যের জগৎ সৃষ্টি করত। পড়তে পড়তে সে কখনো কখনো দেয়ালে একটা মথের ডানার ফরফর শব্দ শুনে চমকে উঠত এবং কান পেতে কিছু একটা শোনার চেষ্টা করত, যেন এক গভীর জঙ্গলের নিস্তব্ধতায় একটা ডাল ভাঙার শব্দ শুনে সে কান খাড়া করছে। সেই ছেঁড়া খোঁড়া বইটার প্রতি তার অদ্ভুত একটা আকর্ষণ ছিল। যদিও সে গল্পটার মাথামুন্ডু কিছুই বুঝত না। বইটার নাম মাঝরাতের গাড়ি। বইটির 50 নম্বর পাতায় একটা ভয়ঙ্কর ছবি ছিল। সেটা তার চোখে পড়লেই সে আতঙ্কে শিউরে উঠত। মার্টিমার স্বভাবতই ভাবপ্রবণ ছিল, কিন্তু তার মানসিক ভারসাম্যের কোনো অভাব ছিল না। তা সত্ত্বেও মার্টিমার তার মনের মধ্যে ছবিটার প্রভাব কিছুতেই বুঝে উঠতে পারত না। তার 6 বছর বয়সে যেমন সিঁড়ির অন্ধকার কোণটা ঊর্ধ্বশ্বাসে ছুটে পার হয়ে যেত, অথবা এনসেন্ট মেরিয়ান গল্পের লোকটি যেমন নির্জন রাস্তায় চলতে চলতে এতবার মাত্র পিছন ঘুরে তাকিয়েই আর কোনো দিকে না তাকিয়ে হনহন করে হেঁটে চলে গিয়েছিল, ঠিক সেই রকমভাবেই মার্টিমার বইয়ের 50 নম্বর পাতাটা এড়িয়ে চলত। কিন্তু আপাত দৃষ্টিতে তার আতঙ্কিত হওয়ার মতো কিছুই ছিল না ছবিটাতে।
ছবিটার প্রধান বৈশিষ্ট্য হল অন্ধকার। ছবিটা দেশের এক পাণ্ডব বর্জিত স্থানের, একটা নির্জন পরিত্যক্ত রেলওয়ের প্ল্যাটফর্মের। সময়টা মধ্যরাত্রির এবং একটিমাত্র মিটমিটে আলো সেখানে দেখা যাচ্ছে এবং নির্জন প্ল্যাটফর্মে একটিমাত্র ছায়ামূর্তি আলোটির ঠিক নিচে দাঁড়িয়ে আছে। তার মুখটা অন্ধকার টানেলের প্রবেশ পথটার দিকে ঘোরানো। কল্পনায় এই দৃশ্যটা দেখে মার্টিমারের মনে হতো সে যেন কোনো এক ভয়াবহ গহ্বরের মধ্যে তলিয়ে যাচ্ছে। ছবিটা দেখলে মনে হতো লোকটা যেন কিছু শোনার চেষ্টা করছে। তার চেহারার উত্তেজনায় ছাপ স্পষ্ট। মনে হয় যেন কোনো এক ভয়ঙ্কর পরিণামের অপেক্ষা করছে। কিন্তু গল্পটা যতটা মার্টিমার পড়েছিল তার মধ্যে তেমন কিছু ছিল না, যার জন্য দুঃস্বপ্ন দেখে তাকে বারবার চমকে উঠতে হয়। তবুও সে এই বইটার আকর্ষণ থেকে নিজেকে কিছুতেই মুক্ত করতে পারত না। আবার গভীর রাতের নির্জনতায় সেই ভয়ঙ্কর ছবিটাও দেখতে পারত না, যার জন্য সে ওই পৃষ্ঠার সাথে তার পরের পৃষ্ঠাও আলপিন দিয়ে জুড়ে রেখেছিল, যাতে ভুল করেও ছবিটা তার চোখে না পড়ে। অতঃপর সে পুরো বইটা পড়ে ফেলবে ঠিক করল, কিন্তু প্রতিদিনই 50 পাতায় পৌঁছাবার আগেই সে গভীর ঘুমে ঢলে পড়ত। পরের দিন গল্পের স্মৃতি তার মনের মধ্যে ঝাপসা হয়ে আসত, যার জন্য মার্টিমারকে আবার গোড়া থেকে শুরু করতে হতো। কিন্তু মজার কথা হলো, প্রতিদিনই 50 পাতায় পৌঁছাবার আগেই তার ঘুম চলে আসত। এইভাবে দিনের পর দিন চলতে লাগলো। ক্রমে ক্রমে মার্টিমারের বয়স বাড়ল। সেই বইটা আর ছবিটার কথা তার মন থেকে ক্রমে ক্রমে মুছতে লাগলো। জীবনের মধ্যবয়সে কোনো একদিন ঠিক মধ্যরাতের আগে সে দাঁড়িয়েছিল একটা নির্দিষ্ট রেলওয়ে স্টেশনে ট্রেনের অপেক্ষায়। স্টেশনের ঘড়িতে তখন ঢং ঢং করে রাত 12টা বাজল। সেই সময় তার হঠাৎ মনে হলো, বহুদিন ঘুমিয়ে থাকার পর হঠাৎই যেন জেগে উঠে সমস্ত পূর্বস্মৃতি তার মনের মধ্যে ভিড় করে এসে দাঁড়াতে লাগলো। সে দেখল লম্বা নির্জন প্ল্যাটফর্মটার একপাশে টিমটিম করে জ্বলছে আলো, নিচে সেই পরিচিত লোকটা দাঁড়িয়ে রয়েছে। সেই ছবির মতো লোকটির মুখ টানেলের অন্ধকারে প্রবেশপথের দিকে ফেরানো। দেখে মনে হয় সে অধীর আগ্রহে এবং প্রচণ্ড উত্তেজনায় কিছু শুনবার চেষ্টা করছে, ঠিক যেমন 30 বছর আগে ছবিটা দেখে তার মনে হতো।
কিন্তু আজ মার্টিমার ছেলেবেলার মতো ভয় পেল না। সে ভাবল আজ এগিয়ে যাবে, লোকটার মুখোমুখি এসে দাঁড়াবে এবং এতদিন ধরে যে মুখটা তার দিক থেকে ফেরানো ছিল, লুকিয়ে রাখা ছিল, সে আজ সোজাসুজি সেটা দেখবে। সে নিজে মনেই ঠিক করল, হন হন করে তার দিকে এগিয়ে যাবে ও কোনো একটা ছুতো করে তার সাথে কথা বলবে। হয়তো জিজ্ঞেস করবে যে ট্রেনের কি দেরি আছে, কিন্তু তাকে তার বয়সের মর্যাদা অনুসারে গাম্ভীর্য বজায় রাখতে হবে। কিন্তু প্রথম পদক্ষেপের পরেই তার হাত ঘামে ভিজে উঠল এবং উত্তেজনায় ও অজানা ভয়ে সে থরথর করে কাঁপতে লাগল। সে দ্রুত পায়ে এগিয়ে এলো, মূর্তিটাকে ছাড়িয়ে কয়েক পা এগিয়ে হঠাৎ এক ঝটকায় ঘুরে মূর্তিটার মুখোমুখি দাঁড়ালো। কিন্তু কোনো কিছু বলার আগে যা তার চোখে পড়ল তাতে তার মুখে কোনো কথাই আর সরল না। লোকটি আর কেউ নয়, সে নিজেই। তার নিজের চোখ দুটো যেন তার ফ্যাকাশে মুখে বসানো এবং তার জীবন্ত চোখের দিকে একদৃষ্টে তাকিয়ে আছে, যেন সে আয়নাতে নিজেকেই দেখছে। তার সমস্ত শরীরে একটা আতঙ্কের শিহরণ বয়ে গেল। সে হোঁচট খেল এবং ঠিক সেই মুহূর্তেই একটা ট্রেন দিকবেদিক জ্ঞানশূন্য হয়ে টিকিট ঘর ছাড়িয়ে স্টেশনের পেছন লাইন ধরে প্রাণপণে ছুটে চলল। সমস্ত গ্রামটা যেন সম্পূর্ণ জনহীন বলে মনে হলো। চাঁদের আলোয় পরিবেশটা আরও নির্জন ও রহস্যময় হয়ে উঠল। কিছুক্ষণের জন্য থেমে সে কান পেতে শুনল যে তারই পায়ের শব্দের প্রতিধ্বনির মতো আর একটা শব্দ যেন টিকিট ঘরের কাঠের মেঝের ওপর দিয়ে হুড়মুড় করে ছুটে আসছে। সে সব লজ্জা সরম জলাঞ্জলি দিয়ে নিজের ভয়ের কাছে আত্মসমর্পণ করল এবং ঊর্ধ্বশ্বাসে ছুটে পালালো। রাস্তার একধারে লম্বা ঝাঁকড়া ঝাঁকড়া গাছের সারি যেন নিরবচ্ছিন্ন ও অন্তহীনভাবে চলে গেছে, আর অপর পারে রাস্তার ধারে ঘেঁষে সরু একটা খাল চলে গেছে, যার জলে গাছের ছায়াগুলি টলমল করছে। তার পিছনে পায়ের শব্দের প্রতিধ্বনি শোনা যাচ্ছে। মার্টিমারের মনে হলো যেন পিছনে পায়ের শব্দটা ধীরে ধীরে তার কাছে এগিয়ে আসছে। কাছে, আরও কাছে, আরও কাছে। প্রায় সিকি মাইল দূরে রাস্তার ধারে একটা ছোট্ট সাদা বাড়ি তার চোখে পড়ল। বাড়িটির দুটো জানলা এবং একটা দরজা। হঠাৎ দেখলে যেন একটা মানুষের মুখের আদল খুঁজে পাওয়া যায় সেটার মধ্যে। মার্টিমারের মনে হলো কোনো মতে বাড়িটাতে পৌঁছাতে পারলে সে আশ্রয় ও নিরাপত্তা দুটোই পাবে।
পিছনে পায়ের শব্দটা ক্ষীণভাবে কিছু দূর থেকে শোনা যাচ্ছে। সে দৌড়াতে দৌড়াতে দরজার গায়ে আছড়ে এসে পড়ল এবং তার সমস্ত শক্তি দিয়ে দরজার ছিটকিনিটায় খটখট শব্দ করল আর প্রাণপণে দরজাটা ধাক্কা দিতে লাগলো। দরজাটা ভেতর থেকে বন্ধ ছিল। দরজাটায় কোনো কলিং বেলও ছিল না। সে পাগলের মতো দরজায় ঘুষি মেরে চলতে লাগলো যতক্ষণ না তার হাত দিয়ে রক্ত বেরোতে লাগলো। দরজার ভেতর থেকে সাড়া এলো, তবে খুব দেরিতে। অনেকক্ষণ অপেক্ষার পর মার্টিমার বাড়ির ভেতর থেকে ভারী পায়ের শব্দ শুনতে পেল। ধীরে ধীরে পায়ের শব্দটা নড়বড়ে সিঁড়ি দিয়ে নেমে আসতে শোনা গেল, আর তার চাপে পুরনো সিঁড়ির ক্যাঁচ ক্যাঁচ আর্তনাদ তার কানে এলো। ধীরে ধীরে দরজার তালা খোলা হলো। একটা লম্বা ছায়ামূর্তি তার সামনে এসে দাঁড়ালো। তার হাতের মোমবাতিটা এমনভাবে ধরা ছিল যে মার্টিমার তার মুখ বা চেহারা কোনোটাই দেখতে পেল না। হঠাৎ ভীষণ আতঙ্কের সাথে তার নজর পড়ল যে লোকটার সারা মুখে ব্যান্ডেজ দিয়ে ঢাকা। তাদের মধ্যে কোনো কথা হলো না। মূর্তিটা তাকে হাতের ইশারায় ভেতরে ডাকল এবং সে প্রবেশ করা মাত্রই দরজাটা পেছন থেকে বন্ধ করে দিল ও নিঃশব্দে ইশারায় তাকে অনুসরণ করতে বলে মূর্তিটা আঁকা বাঁকা সিঁড়ি দিয়ে উঠে চলে গেল। হাতে তার তখনও ওই ভৌতিক মোমবাতি, যার ক্ষীণ আলোয় তার বিশাল লম্বা ছায়া সাদা চুনকাম করা দেয়ালে ও ছাদের উপরে পড়ে আরও যেন ভয়ঙ্কর দেখাচ্ছিল। তারা উপরে একটা ঘরে এসে ঢুকল। ঘরেতে ফায়ার প্লেসে গনগনে আগুন জ্বলছে এবং তার দুই পাশে দুটো আরাম কেদারা মুখোমুখি রাখা আছে। একটি ছোট ওক কাঠের টেবিলের ওপর তার নজর পড়ল ছেঁড়া খোড়া লাল খেরো বাঁধানো একখানা বই। মার্টিমারের মনে হলো যেন তার এখানে আসাটা অনেক দিন আগে থেকে নির্ধারিত ছিল এবং তার জন্যই যেন সব রকম আয়োজন করা ছিল। মূর্তিটা ইশারায় মার্টিমারকে আরাম কেদারায় বসতে বলল। বইটির পাশে টেবিলে মোমবাতিটা রেখে নিস্তব্ধে ঘর থেকে বেরিয়ে গেল এবং যাবার সময় ঘরের দরজাটা বন্ধ করে দিয়ে গেল। মার্টিমার মোমবাতিটার দিকে তাকালো। ওটা যেন ওর অনেক দিনের চেনা। পোড়া মোমের গন্ধটা তাকে ফিরিয়ে নিয়ে গেল অনেক অনেক দিন আগে পুরনো এলিজাবেথীয় বাড়িটার ছোট্ট ঘরে। সে কাঁপা কাঁপা হাতে বইটা তুলে নিল।
সঙ্গে সঙ্গে সে সেটা চিনতে পারল, যদিও তার গল্পটার কিছুই মনে ছিল না, তবুও মলাটের ওপর কালির ছাপটা দেখেই তার সব মনে পড়ে গেল। সে পাতা উল্টে 50 নম্বর পৃষ্ঠাটা বার করল, যেটা সে শৈশবে আলপিন দিয়ে আটকে রেখেছিল। মর্টিমার অবাক হয়ে দেখল ছেলেবেলার লাগানো পিনগুলো আজও সেখানে রয়েছে। সে বইটির গোড়ার দিকে ফিরে গেল এবং মনে মনে সংকল্প করল যে আজ সে পুরো গল্পটাই পড়বে। তার ধারণা হলো যে নিশ্চয়ই ছাপার অক্ষরে সব কিছুর বিবরণ ওখানেই দেওয়া আছে। যদিও শৈশবে সে যা ভালো করে বুঝতে পারেনি, আজ সে সঠিকভাবে তা উপলব্ধি করতে পারবেই। বইটার নাম মাঝরাতের গাড়ি। প্রথম অনুচ্ছেদটা পড়ার পরেই গোটা ঘটনাটা যেন একটা আতঙ্কের মতো তার মনের সামনে পরিষ্কারভাবে ফুটে উঠল। গল্পটির বিষয়বস্তু: অদ্ভুত একটি লোক তার শৈশবে একটা বই হাতে পায়, যাতে একটা ভয়ঙ্কর ছবি আছে। তারপর লোকটি বয়স বাড়ার সঙ্গে সঙ্গে গল্পটির কথা ভুলেও যায়। কিন্তু কোনো একদিন মাঝরাতে এক নির্জন রেল প্ল্যাটফর্মে তার সেই পরিচিত দৃশ্যে সে নিজেকেই আবিষ্কার করে। ছায়ামূর্তিটির মুখোমুখি হয়ে অবশেষে আতঙ্কে ও প্রাণের ভয়ে দৌড়ে পালায়। লোকটি প্রাণের ভয়ে পথের ধারে ছোট্ট একটি বাড়িতে আশ্রয় নেয় এবং একটি ছায়ামূর্তি তাকে পথ দেখিয়ে উপরে একটি ঘরে নিয়ে যায়। সেখানে তার চোখে পড়ে একটি বই, যার নাম মাঝরাতের গাড়ি। সে রুদ্ধ নিঃশ্বাসে গল্পটির আদ্যোপান্ত পড়ে চলে। গল্পটি তারই জীবনের একটা ঘটনা নিয়ে লেখা। এইভাবে ঘটনাটা অনন্তকাল ধরে ঘটে যাবে এবং ঘটতেই থাকবে, যার কোনো শেষ নেই। কিন্তু গল্পটা পড়তে পড়তে যখন বারবার তিনবার এসে রাস্তার ধারে বাড়িটার কাছে এসে পৌঁছালো, একটা প্রচণ্ড আতঙ্কের মধ্যে দিয়ে সে ধীরে ধীরে উপলব্ধি করলো যে সে একটা ভয়াবহ বৃত্তের মধ্যে যেন অবস্থান করছে, যেটা একটা বিরামহীন চাকার মতো ঘুরেই চলেছে, যার হাত থেকে তার কোনো নিস্তার নেই, নেই কোনো পরিত্রাণ। গল্পের খুঁটিনাটি ব্যাপারে কোনোই নতুনত্ব নেই, সেগুলো অনন্তকাল ধরে একই ছিল এবং আছে, কিন্তু আজ সে নতুনভাবে সেটাকে উপলব্ধি করতে পারল। কিন্তু যে ছায়ামূর্তিটা তাকে পথ দেখিয়ে আঁকা বাঁকা সিঁড়ি দিয়ে উপরে এনেছিল, সে কে? সে চাই বা কি?
গল্পের কিছুটা তার মনোযোগ এড়িয়ে গিয়েছিল। সে খেয়াল করল ছায়ামূর্তিটার উচ্চতা ওরই সমান। তবে কি সেটা ও নিজে? তাই কি ওর মুখটা ব্যান্ডেজের আড়ালে লুকানো? যে মুহূর্তে তার মনে এই প্রশ্নটা উকি দিয়েছিল, সেই মুহূর্তেই তার কানে এলো পিছনের দরজায় তালা খোলার শব্দ। অপরিচিত গৃহস্বামী তার পেছন দিক থেকে এসে দাঁড়ালো। মোমবাতির আলোয় তার ছায়াটা সেই রকম লম্বা ও ভৌতিক দেখাচ্ছিল। সে এসে আগুনের ধারে তার সামনে চেয়ারটার ওপর মুখোমুখি বসল। ঘরে একটা অস্বস্তিকর ও ভয়ঙ্কর নীরবতা বিরাজ করছিল। যেমন করে কোনো মহিলা ধীরে ধীরে তার অবগুণ্ঠন খোলে, ঠিক সেইভাবে সে তার হাত তুলল মুখের ব্যান্ডেজটা খোলার জন্য। মার্টিমার জানত মুখটা কার, কিন্তু তার সঙ্গে সঙ্গে মনে হলো সেটা কি জীবিত না মৃত? আর কোনো পথই খোলা নেই। মার্টিমার ঝাঁপিয়ে পড়ল তার ওপর এবং মূর্তিটার গলা প্রাণপণে টিপে ধরল। তার মনে হলো তার নিজের গলাটাও যেন ওই একই পাশবিক শক্তিতে কেউ টিপে ধরে আছে। দুজনের শ্বাসরুদ্ধ গোঙানির শব্দে প্রতিধ্বনিগুলো আলাদা করে আর বোঝা যাচ্ছিল না। দুটোই যেন মিলেমিশে একাকার হয়ে গেল। কিছুক্ষণ পরে আস্তে আস্তে যেন মৃত্যুর নীরবতা ঘরটিকে গ্রাস করল। ক্রমশ তা গভীর থেকে গভীরতর হয়ে গেল। এই নীরবতার মধ্যে 38 বছর আগেকার গ্র্যান্ডফাদার ক্লকের মৃদু টকটক শব্দ, দূরের বেলাভূমির সমুদ্রের ঢেউয়ের মতো মৃদু শব্দ শোনা যাচ্ছিল। আজ মার্টিমার অবশেষে পরিত্রাণ পেল। হয়তো সে মাঝরাতের গাড়িটায় চড়তে পেরেছে। গাড়িটা আর কিছুই নয়, সেই ছেঁড়া খোড়া পুরনো লাল খেরো বাঁধানো বইটা। এরকমই বিভিন্ন রকম ভূতের গল্প যদি তোমরা শুনতে চাও তাহলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আজকের গল্পটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দিও। ধন্যবাদ।